কবি কেষ্ট মণ্ডলের লেখা কবিতা মহামান্য আদালত। মহামান্য বিচারক, আইনের চোখে আমি অপরাধী, তবু আত্মপক্ষ সমর্থনের জন্য আমি কিছু বলতে চাই, যদি আপনি অনুমতি দেন। হ্যাঁ, উকিলবাবু ঠিকই বলেছেন, যে দেশে নদী মাটি ভাষাকে মায়ের সাথে তুলনা করা হয়, যে দেশে কন্যাকে দশভুজা দেবী রূপে কুমারী পূজা করা হয়, যে দেশের বিবাহ অনুষ্ঠানে কন্যাকে মহামূল্য রত্নের সাথে তুলনা করে শুধু দান হিসাবে সমর্পণ করা হয়, সে দেশেরই আমি এমন এক নারী, এমন এক মা, যে নিজের গর্ভস্থ সন্তান কন্যা জানতে পেরেই পরিবারকে বাধ্য করেছি তাকে গর্ভেই মেরে ফেলতে। এর জন্য সত্যি এখনো আমার কোনো অনুতাপ নেই। হুজুর দেখুন, দাউ দাউ করে জ্বলছে চিতার আগুন। আপনি কি পাচ্ছেন না ভারতের মেয়েদের কাঁচা মাংস পোড়ার গন্ধ? আপনি কি শুনতে পাচ্ছেন না তাদের বাঁচার আকুল আর্তনাদ? মা নিজের নাড়ি ছিঁড়ে যাকে জন্ম দিয়েছে তাকে শেষ দেখাটাও দেখতে পেল না। হুজুর, এখানে ফার্মের মুরগি আর ঘরের মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই, দুটোই যেন মাংসের জন্য উৎসর্গকৃত। হিংস্র কুকুরের কাছে মেয়েদের দেহটা শুধু এক খণ্ড মাংসপিণ্ড ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়, যাকে ছিঁড়ে কুড়ে খাওয়া যায়। হে মহামান্য বিচারক, যে পথ দিয়ে আমার জন্ম, আপনার জন্ম, এ ভারতের জন্ম, যে পথে যুগান্তর ধরে শুধু সৃষ্টিরা বের হয়ে আসে, সেই জন্মপথেই ঢুকে যাচ্ছে লোহার রড, না হয় টর্চ লাইট, ইট পাথর, আরো কত কি। যে স্তন পান করে এই ভারতবর্ষ উঠে দাঁড়ায়, সেই স্তনের কাঁচা মাংস কেটে কেটে পিস পিস করে উন্মত্ত মানুষরা সাজাচ্ছে তাদের রাতের পাপ। হুজুর, আমার মৃত মেয়েটিকে যদি আমি পৃথিবীতে আনতাম, তবে সেও একদিন বড় হতো, হাড়ের উপর মাংস চর্বি পুষ্ট হতো। তবে আমাকে কে নিশ্চিত করে বলবে কলেজ থেকে ফেরার পথে কামদুনির মেয়েটার মতো হবে না, অফিস থেকে ফেরার পথে বানতলা বা হায়দ্রাবাদের মেয়েটার মতো জীবন্ত জ্বালিয়ে দেবে না? কে বলতে পারে কাশ্মীরের আসিফা, রায়গঞ্জের কিশোরী মেয়েটা দিল্লি নির্ভয়ার মতো কোমল যৌনাঙ্গে লোহার রড চালান করে দেবে না?
কে নিশ্চিত করে বলে দেবে হুজুর? উত্তরপ্রদেশের দিব্যা মনীষাদের মতো ধর্ষণ করে যে জীব কেটে নৃশংসতার সর্বশেষ পর্যায়ে পৌঁছে মানুষ উন্মত্ততা দেখাবে না? মহামান্য বিচারক, যাদের বাড়িতে মেয়ে আছে হ্যাঁ একমাত্র তারাই জানে একটা বীভৎস আতঙ্ক কিভাবে তাদের তাড়া করে বেড়ায় প্রতিটা মুহূর্তে। এক টুকরো মাংসপিণ্ডকে বহু ভালোবাসা, আদর, যত্ন, মায়া, প্রেম দিয়ে বড় করার পর যে সন্তানের দেহে কাঁটা ফুটলে মা বাবা ব্যথা অনুভব করে নিজের দেহে, চোখের সামনে সেই সন্তানের এই অমানসিক মৃত্যু যন্ত্রণা কি কখনো সহ্য করা সম্ভব? জানি আন্দোলন হবে, বিক্ষোভ হবে, মোমবাতি জ্বলবে, সরকারি সাহায্য আসবে, চাকরির প্রলোভন আসবে, সাথে আসবে রফা করে নেয়ার পরামর্শ, না হলে আসবে হুমকি। আবার ধীরে ধীরে মোমবাতি একদিন নিভেও যাবে, কিন্তু সে বাবা মা সারা জীবন খুঁজে বেড়াবে ঘরের পরতে পরতে মেয়ের স্মৃতি, চিরদিনের মতো হারিয়ে যাবে মা ডাক, কোনোদিন তারা ভুলতে পারবে না, শেষে বদ্ধ উন্মাদ হয়ে যাবে একদিন। হুজুর, হে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তাই আমার মনে হয়েছে এভাবে মরার চেয়ে জন্মানোর আগেই তাকে মেরে ফেলা অনেক ভালো, তাতে ধ্বংস হয়ে যাক সৃষ্টি, সভ্যতা, আমার কিচ্ছু এসে যায় না। যতদিন দেশের আইন মেয়েদের রক্ষা করতে না পারছি, যতদিন এহেন অপরাধীদেরও নৃশংস শাস্তির ব্যবস্থা করতে পারছি, ততদিন কন্যা ভ্রূণ হত্যা আইন সিদ্ধ থাক। না হলে এমনিতেই সৃষ্টি বন্ধনী সভ্যতা ধ্বংস হয়ে যাবে একদিন। হুজুর, আমাকে দোষী সাব্যস্ত করে সাজা দিন। আমি আপনার শাস্তি মেনে নিতে না পারলেও মাথা পেতে নেব। কিন্তু হে কি, আপনি থেমে গেলেন কেন? কেন আপনাকে এত উদাসীন দেখাচ্ছি হুজুর? তবে কি আপনারও কোনো মেয়ে আছে যে কলেজে যায়, অফিসে যায়, ফিরতে সন্ধ্যা হয়ে যায়? হ্যাঁ, এখনো ভাবছেন সে বাড়ি ফিরল কিনা? টেলিফোন করুন মহামান্য জজ সাহেব, খবর নিন একবার। তারপর নিশ্চিন্তে আমার সাজা ঘোষণা করুন, সাজা ঘোষণা করুন, সাজা ঘোষণা করুন। নমস্কার।
ধন্যবাদ।